কি খুঁজছো বাবা? কি খুঁজছো সোনা? কি খুঁজছো সোনা? ও সোনা, সোনামণি, কি খুঁজছো সোনামণি?
ড্রেস।
আমি তোমাকে হেল্প করব, তুমি আমাকে বলো কি খুঁজছো সোনামণি, কি খুঁজছো আমাকে বলো। এর মধ্যে নেই। কি খুঁজছো সোনামণি? কি খুঁজছো আমাকে বলো।
ড্রেস।
কোন ড্রেস? স্কুলের ড্রেস? আজকে তোমার স্কুল? হুম, কোথাও পেলে না? কোথায় রাখছিলে বাবা? কোথায় রাখছিলে?
এখানে রোদ।
রোদ, রোদে থাকো, রোদে থাকো, রোদে অনেক ভিটামিন। আহারে, বেবিটা স্কুল ড্রেসটা খুঁজছে কিন্তু পাচ্ছে না, কোথায় যে কে রাখলো কিন্তু বুঝতেই পারছি না। ইয়া, ছিঁড়ে দেবে, ওটা ছিঁড়ে দেবে।